ভাইজান বিয়া করে বউ নিয়ে এসো মানে? আমি বিয়া করলাম মাত্র দুই দিন হলো না, এর মধ্যে তুমি বিয়া করে বাড়িতে বউ নিয়ে এসো, দুইটা দিন তোমার সহ্য হলো না।
আরে সহ্য হইব কেমনে? তুমি বিয়া করছো এই বিষয়টা তো সে নিতেই পারে নাই, সে সহ্য করতে পারে নাই, তার জন্য সে বিয়া করে নিয়ে আসছে। আচ্ছা ভাইজান, আপনি যে বিয়া করছেন, আপনি আপনার বউরে খাওয়াবেন কি?
খাওয়াইবো কি সেই চিন্তা যদি তার মাথায় থাকতো তাহলে কি বিয়া করে বাড়িতে বউ নিয়ে আইতো? সে আমার গাড়ির উপর বয়ে বয়ে খায়, এখন আবার তার বউ খাইবো, অসুবিধা কি?
ভালো কাম করছস, বিয়ে করে লিয়ে আইছস, কিন্তু তোর বউরে খাওয়াইবো কে? আমি তোর বউরে খাওয়াইতে পারতাম না, তোর এই বাড়িতে জায়গা না, তুই বাড়ি থেকে বাইরে।
এ কি কথা কয় আব্বা আম্মা, এগুলো কি কয়? এবারে পোলা না আমি আমি বাইরে যাবো মানে? আমি যেহেতু বিয়ে করছি, বউ তো আমার, তার ভরণ পোষণ সব দায়িত্ব তো আমার, আমি নিছি, তুমি চিন্তা করো না, আমার আমার দায়িত্ব।
তুমি যে কি দায়িত্ব নিবা আমার জানা আছে, তুমি বাইরে, বাইরে থেকে বাইরে, বাইরে, বাইরে।
আরে আম্মা মাথা ঠান্ডা করো তো, ভাইজান বিয়া করে যেহেতু লইছে বাড়িতে থাকো, অসুবিধা কি? কাজের মহিলা তো একটা দরকার, বাড়িতে কাজের মানুষের দরকার আছে না? আচ্ছা হ্যাঁ, যদি বিয়া করতো মানে পারিবারিক ভাবে যদি ভাইজান বিয়া করতো খরচ দিতে হতো না, সেই খরচ তো আমার পকেট থেকেই যাইতো নাকি? এখন সে খাইতেছে, তার বউ আমার গাড়ির উপরে খাইবে, এগুলো তো আমারই টানতে হইব। থাকুক বাড়িতেই থাকুক, ঘরে কাজ কাম করুক, ঝামেলা মিটা গেল।
কোনো না কোনো সমস্যা আছে, একটার মধ্যে লবণ বেশি হয়েছে, একটার মধ্যে মরিচ বেশি হয়েছে, কি কি রান্না করলাম?
আম্মা, আমি তো আজকে এই বাড়িতে নতুন, আমি না জানি না কে লবণ বেশি খায় কে ঝাল বেশি খায়, এই জন্য হয়তো বা।
এই ভাবি, আপনি আমার মার মুখের উপর তর্ক করতেছেন কেন? আর আপনি যে রান্না বান্না করবেন যাই না শুনে রান্না বান্না করবেন না, খাবার তো কোনো স্বাদ নাই, যেমনি মন চাইছে এমনি রাঁধছেন, আপনার বাড়ি পেয়েছেন নাকি?
আহা, কি শুরু করলি তোরা? আরে মাইয়াটা মাত্র বিয়ে হয়ে আইছে, এখন পর্যন্ত তো বোঝে না যে আমরা কোনটা পছন্দ করি কোনটা করি না। তো যাই রাঁধছে একটু কষ্ট করে খেয়াল।
কষ্ট করে খাবো মানে? কিরে, তোর বউ কি বাবার বাড়িতে কিছু শিখে আসে নাই?
হ্যাঁ, ওই হচ্ছে কি মা, ওই ও আসলে বাপের বাড়িতে কোন সময় রান্না বান্না করে না, আমি যদি জানি আর কি, বুঝছো তো? এখন যেহেতু আইসা করছে, তুমি মানা, তুমি একটু তারে নিজের হাতে একটু শিখিয়ে নিবা, পারবো, শিখিয়ে দিলে দেখবা যে ভালো মতো রান্না করতে পারবো।
ভালো, আমি স্কুল ঘর খুললে বসছি, হাতে কলম শিখামু। তোর বউরে কইয়া দিস কালকে থেকে যেন সবকিছু ঠিকঠাক মতো হয়।
তাহলে আমি তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে দিই, বাকি উঠানটা তাহলে তুমি একটু ঝাড়ু দিয়ে দাও।
কি আমি উঠান ঝাড়ু দেবো? কি কইলেন আপনি এটা?
এই কি হইছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
দেখো তোমার বড় ভাইয়ের বউ আমার উঠান ঝাড়ু দিতে কইতাছে।
এই কি বললেন আপনি? আপনার এত বড় সাহস, আপনি আমার বড় বলতেছেন উঠান ঝাড়ু দেওয়ার জন্য? আপনি ওরা চিনেন? ওর বংশ পরিচয় জানেন? চেয়ারম্যান একমাত্র মেয়ে, আবার শিক্ষিত বউ, সে উঠান ঝাড়ু দেবে? এই বাড়িতে উঠান ঝাড়ু দেওয়ার জন্য আইছে?
আরে ভাই, তুমি শুধু শুধু আমার উপর রাগ করতেছো, আমি তো কথাটা ওইভাবে বলি নাই। আমি কইছিলাম বাকি উঠানটা যদি ঝাড়ু দিত তাহলে আমি তাড়াহুড়া করে রান্নাটা বসাই দিতে পারতাম, নাহলে তো আম্মা আমার উপর চিল্লাচিল্লি করবো।
এ তার মানে আপনি কি বলতে চাইতেছেন? আম্মা আপনার সাথে চিল্লাচিল্লি করে, আম্মা আপনার কাজ করতে বলে, আম্মা আপনার কথা শোনায়?
ভাই, তুমি কথাটা এইভাবে ভাবতেছো কেন? আমি তো কথাটা এইভাবে বলি নাই।
আপনি যে কিভাবে বলবেন সেটা আমি ভালো করে বুঝতে পারছি। আপনার আমি একটা কথা বলি, আপনি কান খুলে শুনে রাখেন। এই বাড়িতে যদি ইনকাম করার কোনো ব্যক্তি থাকে সেটা একমাত্র আমি। আমার টাকা সংসার চলে, শুধু আমার মা না, আমার মা আর বউ যা যা বলবো আপনি তাই করবেন।